বলো হরে রাম হরে রাম। মোবাইলে বলো, মোবাইলে বলতে হয়। এইরকম এইরকম এইরকম। এখানে বসছে, এখানে বসছে বাবা, এখানে বসে বোতল। হ্যাঁ বলো হরে রাম হরে রাম বলে দাও। এদিকে এইখানে দেখে দেখে বলে দাও, হরে রাম বলে দাও। এখানে বসে বসে হরে রাম বলে দাও। সেলফি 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 বলে দাও, ভালো করে বলে দাও, ভালো করে বলে দাও। হরে রাম হরে রাম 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 হরে হরে বলে দাও। আবার ওইদিকে যায় না, তাহলে আমি কি করছো এটা দেখা। হরে রাম বলে দাও, হরে রাম বলে দাও, বলে দাও হরে রাম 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 বলো, রাম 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 বলে দাও তো, বলে দাও রাম রাম বলে দাও, রাম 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 বলে দাও বাবা। বাম বলে বাম বলে বাম বলে।
বাবু একটা কবিতা বলে দাও তো। বলো, আটটা গাছে তোতা পাখি পাখি ডালিম, বলো ডালিম ডালিম বলো।
মৌ
হ্যাঁ, গাছে মৌ এত এত ডাকি তবু কথা ক না কেন বউ না বউ বলো, বউ বউ হাতালি হাতালি হাতালি
হাত তালে। হ্যাঁ বাবা বলো।
আব্বা বলো তো, তাই তাই বলো তো, তাই তাই হ্যাঁ তাই মামা বাড়ি যাই,
হুম
মামা দিল দুধ ভাত মজা করে খাই। হাতালি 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 হাতালি।
হ্যাঁ বাবা হাততালি হাত।
উঠে দাঁড়িয়ে দোল দোল বলো তো বাবা, দোল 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 বলো, দোল দোল। দাঁড়িয়ে ভিডিও কর, তবে ওকে পুরো কভার হবে। হাতালি বলো, দোল দোল দুলু নেই, রাঙা মাথায় জিরু নেই, বউ আসবে একটু নেই, নিয়ে যাব তখন নেই। হাততালি হাততালি, গোলু বলেছে হাততালি। বলো নমস্কার। হাতালি হাতালি, হ্যাঁ হাত জোর করো। হ্যাঁ বলো নমস্কার।